ফুলকিকে অরুণার হারিয়ে যাওয়া মেয়ে বানানোর ষড়যন্ত্র করছে রুদ্র আর ঈশিতা, সেটা জানতে পেরে যায় ফুলকি। এমনটা দেখবেন আজকের পর্বে, তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকিরা সবাই মিলে তমালকে বোঝাচ্ছে। সেই সময় ঈশিতা কান্নার বান করে এসে সবার সামনে দাঁড়ায় আর অজ্ঞান হয়ে পড়ে যায়। ফুলকি তখন চিৎকার করে বলতে থাকে, কি হয়েছে তোমার, চোখ খোলো চিনি দিদি, কি হয়েছে তোমার? আর সেই সময় পিয়াল বলে, ও দিদিভাই অজ্ঞান হয়ে পড়েছে তো ডক্টর ডেকে আনবো? লাবু বলে, না না, ডক্টর ডাকতে হবে না, এখনই কাউকে জানানোর দরকার নেই, ঈশিতা আমাদের বাড়িতে এসেছে। এরপর জল ছেটালে ঈশিতা জ্ঞান ফিরে আসে। ঈশিতা জ্ঞান ফিরতে বলে ওঠে, আচ্ছা আমার কি হয়েছিল ফুলকি, আমি কি অজ্ঞান হয়ে পড়েছিলাম? এটাই না, এটাই আমি বুঝাতে পারছি না তমাল। এই বলে তমালের হাত ধরলে তমাল বসা থেকে উঠে দাঁড়ায় আর রোহিতকে বলে, রোহিত, তোদের যদি মনে হয় ওকে মানবিকতার খাতিরে এই বাড়িতে রাখা দরকার, ও সুস্থতার ক্ষেত্রে এ বাড়িতে রাখতে হবে, থাকতে হবে, তাহলে রাখতে পারিস, কিন্তু আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক থাকতে পারে না, তোরা যতদিন ইচ্ছে রাখতে পারিস, তবে বেশি দিন কয়েকদিন হয়, তবে আমি কিন্তু এখানে থাকবো না, জাস্ট ও এখানে সুস্থ হলে এখান থেকে চলে যেতে হবে, না হলে কিন্তু আমি এ বাড়ি থেকে বের হয়ে যাব, এটা তোরা মাথায় রাখিস। আমাকে যেতে হবে স্টোরে, ওখানে অনেক কাজ আছে। এই বলে সেখান থেকে চলে যায় তমাল। এদিকে তখন ফুলকি বলে, দেখলে দেখলে চিনি দিদি, তুমি তমাল দাদার মন নিয়ে কতটা খেলা করেছো। শোনো, তমাল দাদা কিন্তু বিশ্বাস করে ভরসা করে আবারও এ বাড়িতে তোমাকে থাকতে দিয়েছে, তুমি কিন্তু তমাল দাদার আবার ছুরি মেরো না, তমালদার পিঠে ছুরি মেরো না, বিশ্বাসঘাতকতা করো না, এটা আমি তোমাকে বলে দিলাম। তখনই ঈশিতা চুপ করে থাকে। আর তখনই লাবণ্য বলে, শোনো, তোমাকে বিশ্বাস করে আমরা এ বাড়িতে থাকতে দিয়েছি ঈশিতা, তুমি দেখো আবার যেন নিজের মত বদলে ফেলো না, চরিত্র বদলে ফেলো না, বুঝতে পেরেছো? এই বলে সবাই ওখান থেকে চলে যায়। এদিকে তখন ঈশিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, কে যে কি করে সেটা খুব ভালো করেই দেখবে, এবার টের পাবে, বুঝতে পারবে। ফুলকি দাস, তুমি তো আমাকে লকআপ থেকে ছাড়ানোর কোনো কাজই করনি, আমাকে অন্তত রুদ্রদা ওই হাজত থেকে তো ছাড়িয়েছে, যাই হোক সেখান থেকে তো আমি মুক্তি পেয়েছি। আমি বুঝতে পেরে গেছি ভালোদের দলে নাম লিখিয়ে না কোনো লাভ নেই, তাই আমি খারাপদের দলেই ফিরতে বাধ্য হলাম। খারাপদের দলে থেকে যদি আমি ওই নরক থেকে মুক্তি পাই তাহলে আমি খারাপদের দলেই ফিরবো। এদিকে দেখা যাবে অরুণাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে অরুণা আর ফুলকি আর রোহিত। লাবু তখন বলে, ও কাকিমা তুমি চলে এসেছো, কতদিন বাদে তোমাকে দেখেছি গো, সত্যি অনেকদিন হয়ে গেছে। আচ্ছা বাড়ি জানিয়েছিস তো এই ব্যাপারটা? আর তখনই রোহিত বলে, হ্যাঁ ফুলকি যেখানে আছে সেখানে আমার কি কিছু করার লাগে দিদি ভাই? ফুলকি সবটা বলেছে। ফুলকি তখন বলে, সে কি জানাবো না, মা বাড়িতে নেই তো কি হয়েছে, মার কি মার তো জানার অধিকার আছে, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সবকিছুই তো মায়ের জানার অধিকার আছে, তাই তো মাকে জানিয়ে দিলাম। আর সেই সময় অরুণা বলে, আচ্ছা ঠিক আছে তোরা কথা বল, আমি না হয় ফ্রেশ হয়ে আসছি। সেই সময় তখন ধানুরা চলে আসে। ধানু পারমিতা সবাই মিলে এসে দেখে অরুণাকে আর বলে, ও মা কাকিমা তুমি ফিরে এসেছো, বাবা তুমি ফিরে আসার পর তো একদম পুরো জোয়ান হয়ে গেছো গো। দানু বলে, ও মা বলো না তোমার বয়ফ্রেন্ড হয়েছে, তোমাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর অরুণা বলে, সত্যি তোরা না ওর তোরা না সবগুলো পাজি হয়ে গেছিস। আমার যখন বয়ফ্রেন্ড থাকার কথা ছিল তখনই কোনো বয়ফ্রেন্ড রাখিনি, আর এখন আমি বয়ফ্রেন্ডের খোঁজ করবো তাই না? এই বলে সবাই অনেক হাসাহাসি করতে থাকে। পিয়াল বলে, দানু এ কথা বলার জন্য না আমি তোর কানটা মুলে দেবো, দাঁড়া। আর তখনই দানু বলে, কি তোর এত বড় সাহস, তুই ছোট হয়ে আমার কান মুলিয়ে দিবি, দাঁড়া দেখাচ্ছি তোকে মজা। এই বলে একে অপরের পিছনে ছোটাছুটি করতে থাকে। আর সেই সময় তখন অরুণা বলে, ঠিক আছে তাহলে তোরা থাক, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। এই বলে অরুণা চলে যায়। ওইদিকে ওপর থেকে সবটা দেখতে থাকে ঈশিতা। ঈশিতা বলে, এটা দেখছি নিজেদের ভিতরে দস্তাদস্তি করছে, একদম হাসিতে খুশিতে মেতে উঠেছে। এদিকে পারমিতা এনজিও থেকে কিছু ফাইল নিয়ে আসে। লাবু তখন বলে, আচ্ছা তোকে যে ফাইলগুলো নিয়ে আসতে বলছি পারু, সেই ফাইলগুলো কি নিয়ে এসেছিস? তখনই পারু বলে, হ্যাঁ তুই বলেছিস আমি সেটা আবার আনবো না, জানিস তো আমাদের এখানে ফাইলগুলো কালেক্ট করা নেই, কিন্তু এনজিওতে আছে, সেই জন্য আমি নিয়ে এসেছি। আর তখনই লাবু বলে, হ্যাঁ আনতে তো হবে, কারণ এই রুদ্ররূপ সান্যাল কোথায় কোথায় কারচুপি করে রেখেছে সেটা তো আর আমরা জানি না, তাই এক এক করে সবগুলোর খোঁজ মিলাতে হবে, খোঁজগুলো নিতে হবে, কি করেছে পুরোনো ডিটেলসগুলো চেক করতে হবে, তাহলে রুদ্র সান্যালের সবকিছু ধরা পড়বে। আর তখনই পারমিতা বলে, জানিস তো এই ফাইলগুলো চেক করতে গিয়ে না অদ্ভুত এক জিনিস দেখেছি। লাবু তখন বলে, কি দেখেছিস রে? তো সেই সময় পারমিতা বলে, দেখ এই লাইনটাতে কি লেখা আছে, আমাদের হাসপাতাল থেকে, বুঝতে পেরেছিস, আমাদের ক্লিনিক থেকে একটা বাচ্চা চুরি হয়ে গেছে, আর সেই চুরি হওয়া বাচ্চাটির মায়ের নাম কি ছিল জানিস? আর তখনই লাবু বলে, কি ছিল বলতো? পারমিতা বলে, অরুণা। যা শুনে চমকে ওঠে লাবু। লাবু বলে, কই দেখি তো। এই বলে লাবু ঐশীর ফাইলগুলো দেখতে থাকে। আর সেই সময় ফুলকে কফি নিয়ে আসে, সবাই মিলে কফি খাচ্ছে। আর সেই সময় অরুণা চলে আসে। অরুণা এসে বলে, কি নিয়ে কথা বলছিস রে তোরা? আর লাবু তখন বলে, আরে দেখো না কাকিমা, একটা অদ্ভুত এক জিনিস জানতে পারলাম। আর সেই সময় অরুণা বলে, কি এমন অদ্ভুত জিনিস বলতো? লাবু বলে, এই দেখো আমাদের ক্লিনিক থেকে একটা বাচ্চা চুরি হয়ে গেছে, কিন্তু বাচ্চার বাচ্চাটা হচ্ছে গিয়ে বাচ্চাটার মায়ের নাম হচ্ছে অরুণা। যাই হোক, তোমার সাথে তো আর এটা ঘটেনি, আর আমরা তো এরকম কিছু ঘটলে তো জানতে পারতাম। এদিকে অরুণা হঠাৎ করে কান্না করে ফেলে, যা দেখে সবাই চমকে ওঠে। লাবু বলে, ওমা কি হয়েছে তোমার, কান্না করছো কেন, এভাবে এইসব করে এরকম করে কাঁদছো কেন? আর সেই সময় তো অরুণা বলে, আমি সেই লোকটি রে, আমি আমার মেয়ে হারিয়ে গিয়েছিল। আসলে ধানু আর রমা আমার হারিয়ে যাওয়া মেয়েটি দুটোই হচ্ছে ট্রেন হয়েছিল।
আমার অবস্থাটাই এমন যে আমার বেবিটাকে আমার কাছে রাখা হয়নি, আর সেই সময় ওইখান থেকে আমার সেকেন্ড বেবিটা চুরি হয়ে যায়। যখন তোদের বাবা আমাকে সান্ত্বনা দিল যে আমাদের একটা মেয়ে তো আছে, আরেকটা মেয়ে হারিয়েছে তো কি হয়েছে, এই বলে পুরনো কথাগুলো ভেবে কাঁদতে থাকে। লাবু তখন বলে, কি বলছো কি কাকিমা, আমাদের বাড়িতে এইসব কাহিনী অথচ আমরা জানি না। তখনই অরুণা বলে, এইসব জেনে আর কি করবি বলতো, আমরা তো আর আমাদের পুরনো মেয়েটাকে ফিরে পাবো না, আর তোদের বাবাও সেই এক মাসের ভিতরেই চলে যায়। আমার মন মানসিকতা কোথায় চলে গেছে বুঝতে পেরেছিস তো? এদিকে অরুণার কথা শুনে তো সবাই অনেক আপসেট হয়ে যায়। ওইদিকে উপর থেকে সবটা শুনতে থাকে ঈশিতা। ঈশিতা তখন বলে, দূর, কি শুনছি এসব, কাকিমার আবার আরেকটা আলাদা মেয়ে ছিল, বাবা খুবই ইন্টারেস্টিং বিষয় তো এটা, দেখছি রুদ্রতাকে জানাতে হবে। যাই হোক, ওরা এখন আছে, এখানে আছে, আমি রুদ্রতাকে এই তথ্যটা দিয়ে দিই। এই বলে ঈশিতা চলে যায় রুদ্রতাকে ফোন করতে, আর রুদ্রকে সব ব্যাপারটা জানিয়ে দেয়। বলে যে অরুণার হারিয়ে যাওয়ার একটা মেয়ের সন্ধান পেয়েছে, আর ফুলকি সেই হারিয়ে যাওয়ার মেয়েটাকে খোঁজার ব্যবস্থা করছে, মনটাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে কাকিমার। আর সেই সময় তখন রুদ্র বলে, দাঁড়াও দাঁড়াও, এটা নিয়েও একটা ব্যবস্থা করতে হবে, ইন্টারেস্টিং একটা বিষয় পেয়ে গেছি, মানে তথার মৃত্যুর বিষয়টা মোড় ঘোরানোর জন্য এই বিষয়টাই আমার জন্য এনাফ। এ সেই সময় তখন ঈশিতা বলে, ঠিক আছে আমি তাহলে রাখছি, এই বলে ঈশিতা রেখে দেয়। এদিকে সবাই মিলে সেই ক্যাপিতে আসে। ক্যাপিতে এসে ধানু, রোহিত, তমাল, পিয়াল, লাবু সবাই মিলে সে বিষয়টা নিয়ে কথা বলতে থাকে। আর তখনই দানু বলে, দেখেছিস আমাদের বাড়িতে এইরকম একটা ঘটনা, অথচ আমরা জানি না। আচ্ছা তাহলে আমাদের হারিয়ে যাওয়া সে বোনটা এখন কত দূর হবে বলতো? এদিকে তখন ফুলকি বলে, সত্যি আমার মনটা না খুব খারাপ। রোহিত তখন বলে, কেন, আরেকটা বিষয় লক্ষ্য করেছিস, আমাদের ফুলকি কিন্তু মায়ের মেয়ে হওয়ার চেষ্টা করেছে, বৌমা হয়ে শখ মিটে নিয়ে এখন মেয়ে হবে, একটু বোঝাতো যে মেয়ে হলে কি হবে। আর তখনই দানু বলে, ও ফুলকি তুমি বুঝতে পারছো মেয়ে হয়ে কি হয়? আর সেই সময় তখন বলতে থাকে, ও আচ্ছা তাহলে স্যার আর আমি দুইজনে ভাই বোন হয়ে যাই। না না না, আমি মাকে গিয়ে বলবো আমি তোমার মেয়ে হতে চাই না, আমি তোমার বৌমা হয়েই থাকতে চাই। এই বলে ওরা এসব নিয়ে আলোচনা করতে থাকে। ওইদিকে রৌদ্র আর শাড়ি নিয়ে রিকি নিয়ে সে কথা বলছে। রিকি বলে, কি হয়েছে রে দাদা? রুদ্র বলে, আরে আমাদের কাকিমার নাকি হারিয়ে যাওয়া আরেকটা মেয়ে আছে, আর সেই হারিয়ে যাওয়া মেয়েটার সান্ত্বনা দিচ্ছে কাকিমণিকে ফুলকি, ওই মেয়েটাকে নাকি ফিরিয়ে এনে দিবে, খুঁজে এনে দিবে ফুলকি, সেই সান্ত্বনা দিচ্ছে। আর এটা শুনে হাসতে থাকে শালিনী। শালিনী হাসি দেখে রুদ্র বলে, কি হয়েছে, এভাবে হাসছো কেন তুমি শালিনী? শালিনী বলে, তুমি একটা জিনিস ফলো করেছো, এই ফুলকি নাকি কাকিমার মেয়ে হতে চায়, আর মেয়ে হলে কি হবে বলো তো, রোহিত আর ফুলকি দুজনে ভাই বোন হয়ে যাবে। সত্যি যদি ব্যাপারটা সত্যি সত্যি হতো না, তাহলে তোমার খেলাটা একদম সহজ হয়ে যেত। আর এটা শুনে তো অবাক হয়ে যায় রৌদ্র। রৌদ্র তখন বলতে থাকে, প্ল্যানটা খারাপ বলনি, একদম ঠিক বলেছ। রিকি তখন বলে, এটাও কি সম্ভব দাদা? তখনই রৌদ্র বলে, সম্ভব সম্ভব, শুধু চালটা ঠিক মতো চালাতে হবে। কেননা ফুলকি তো বাবা মা কোথায় কেউ জানে না, ফুলকি তো ওই ঝিনুকের আপন বোন না, তাই না? তাই ফুলকিকে দিয়ে এই এটা চালিয়ে দেওয়া যায়, শুধু তথ্যগুলো সঠিকভাবে জায়গায় পৌঁছাতে হবে। ওদিকে ফুলকির মনটাও খুঁতখুত করতে থাকে। ফুলকি তখন বলে, এই খবরটা শোনার পর আমার মনটা এমন ছটফট করছে কেন? তাহলে কি আবার নতুন কোনো ঝড় আসতে চলেছে, বিপদ আসতে চলেছে? এই বলে ছটফট করতে থাকে ফুলকি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। তো আপনাদের কি মনে হয় ফুলকি কি সত্যি এবারই মেয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।